আসসালামু আলাইকুম এভরিওয়ান আশা করি সকলেই ভালো আছেন গত ক্লাসে আমরা অ্যাকাউন্টটা কীভাবে অ্যাক্টিভ করতে হবে সেই পর্যন্ত দেখেছি আজকে আমরা দেখবো কীভাবে আমরা মোবাইল নাম্বার ভেরিফাই করতে পারি অ্যান্ড স্টেপ বাই স্টেপ আমরা বাকি যেই ভেরিফিকেশনগুলো আছে সেগুলো কমপ্লিট করব। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা হচ্ছে এখান থেকে গুগল ক্রমে যাব দেন আমরা ওইখান থেকে মাইক্রো ওয়ার্কার লিখে সার্চ করব তো আমি চলে আসলাম গুগল ক্রমে দেন আমি এখানে যে সার্চ বারটা আছে এখানে টাইপ করবো মাইক্রোওয়ার্কারস এটা লিখে আমি এখানে সার্চ করে দিব দেন আমরা এইখানে দুইটা ওয়েবসাইট দেখতে পারবো ফার্স্টে একটা হচ্ছে আপনার মাইক্রো ওয়ার্কার্সের যে থিমটা আছে দেন ওইটার একটা ওয়েবসাইট আর হচ্ছে আপনার রেজিস্টারে ডিরেক্ট আপনি এখান থেকে যেতে পারবেন তো আমি এখানে ডিরেক্ট যে রেজিস্টার অপশনটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি রেজিস্টার এই অপশনটাতে আসার পরে আপনাদের এইখানে একটা ফর্ম দেওয়া হবে এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে তো এই ফর্মটা ফিল আপ করার জন্য আপনারা অবশ্যই আপনাদের যে ভোটার আইডি কার্ডটা আছে অথবা পাসপোর্টটা আছে সেইটার একদম যে ফুললি ডিটেলস আপনাদের দেওয়া হয়েছে ওইখানে সেই ডিটেলসটা আপনারা এইখানে ফিল আপ করবেন তো এই ফর্মটা ফিল আপ করার জন্য আপনারা অবশ্যই আপনাদের যে ভোটার আইডি কার্ড অথবা আপনাদের কাছে যে পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স আছে যে কোনো একটা আপনার ইনফরমেশন এইখানে দিবেন তো এইখানে যে ফার্স্ট নেম আছে ফার্স্ট নেমে আপনাদের যে নামটা আছে সেইটা দিবেন এবং মিডল নেমটা দেওয়ার দরকার নাই আপনারা জাস্ট লাস্ট নেমটা দিয়ে দিবেন এরপরে হচ্ছে এখানে জেন্ডারটা দিতে হবে এরপরে হচ্ছে কোম্পানি দেওয়ার অপশন এটা হচ্ছে আপনার অপশনাল এটা না দিলেও চলবে দেন এইখানে বার্থ ডেট এখানে আপনার যে জন্ম নিবন্ধন অথবা আপনার ভোটার আইডি কার্ডের যে ডেট অফ বার্থটা আছে সেটা আপনাকে এখানে ফিল করতে হবে অবশ্যই এখানে মনে রাখবেন প্রথমে মাস দিতে হবে এরপরে দিন দিতে হবে এরপরে এয়ার দিতে হবে এরপরে এখানে একটা ইমেইল অ্যাড্রেস দিতে হবে অবশ্যই এখানে একটা ভ্যালিড ইমেইল অ্যাড্রেস দিবেন যে ইমেইল অ্যাড্রেসটা আপনার এখন বর্তমানে অ্যাক্টিভ আছে অথবা আপনি যে ইমেইল অ্যাড্রেসটা ইউজ করেন অর্থাৎ এই ইমেইল অ্যাড্রেসে আপনার একটা কোড যাবে যে কোডটা আপনাকে ভেরিফাই করতে হবে তো এরপরে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে যেই পাসওয়ার্ডের মাধ্যমে আপনি এখানে লগ করতে পারবেন পরবর্তী সময়। এখন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে এই যে আপনার ভ্যালিড হোম অ্যাড্রেস এই ভ্যালিড হোম অ্যাড্রেসে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার যখন মানিটা আপনি উইথড্র করবেন তখন আপনার এই উইথড্রল প্রসেসে গিয়ে আপনার এখানে অনেক রকম সমস্যা ক্রিয়েট হবে যেরকম আপনার কে ওয়াইসি ভেরিফিকেশনের সময় আপনার এই অ্যাড্রেসটা এবং তখন যে কে ওয়াইসি ভেরিফাইড আপনি করবেন ওই অ্যাড্রেসটার সাথে যদি ম্যাচ না করে তাহলে কিন্তু আপনি টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন না তো এখানে প্রথমে যে অ্যাড্রেস লাইন আছে আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি যে এইখানে আপনারা কিভাবে আপনাদের অ্যাড্রেসটা দিবেন প্রথমে আপনারা যদি গ্রাম থেকে হন তাহলে প্রথমত আপনাদের এখানে ভিলেজ নামটা দিতে হবে ভিলেজের যে নামটা আছে জাস্ট ওইটুকু এরকম না যে ভিলেজ নেম দেন আপনারা ভিলেজের নামটা দিলেন এখানে জাস্ট আপনাদের ভিলেজ নেম এরপরে হচ্ছে একটা কমা দেবেন কমা দেওয়ার পরে একটা স্পেস দিবেন দেন এইখানে দিতে হবে হচ্ছে পোস্ট অফিস পোস্ট অফিস দেওয়ার পরে আপনাদের এইখানে আবার একটা কমা দিবেন কমা দেওয়ার পরে এরপরে এখানে লিখবেন হচ্ছে থানা থানাটা লেখার পরে এই ঘরটাতে আর কিছু লিখবেন না দেন আপনারা নিচের যে অ্যাড্রেস টু আছে এইখানে হচ্ছে আপনাদের যে জেলাটা আছে জেলাটা এখানে লিখে দিবেন। তো থানা আর হচ্ছে আপনার পোস্ট অফিস এইগুলো আপনার উপরে দিলেন এরপরে লাস্টের যে অ্যাড্রেস টু আছে এইখানে জেলাটা দিলেন এরপরে আপনার এনআইডি কার্ডের পিছনে যে একটা পোস্টাল কোড আছে যেটাকে জিপ কোডও বলা হয় এই জিপ কোডটা আপনাকে এইখানে ফিল আপ করতে হবে এটা চার ডিজিটের একটা কোড যেটা আপনার এনআইডি কার্ডের পিছনে আপনারা পেয়ে যাবেন এরপরে আরেকটা অপশন আছে হচ্ছে আপনার সিটি আপনার সিটিটা এখানে বসাতে হবে অবশ্যই আপনার সিটিটা এখানে দিবেন দেওয়ার পরে এইখানে লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে স্ট্রেট অ্যান্ড রিজিয়ন স্ট্রেট অ্যান্ড রিজিয়নে আপনারা হচ্ছে অবশ্যই আপনার যে জেলার নামটা আছে ওই জেলার নামটা এখানে দিবেন দেন আপনারা এইখানে অটোমেটিক আপনাদের এখানে বাংলাদেশ সিলেক্ট হয়ে যাবে অথবা এখানে সিলেক্ট করে আপনারা এখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন তো আমি এইখানে আমার যে ইনফরমেশনগুলো আছে সব ইকুয়াল ইনফরমেশন আমি এখানে ফিল আপ করে দিচ্ছি এবার সকল ইনফরমেশন আমার এখানে ফিল আপ হয়ে গেল ফিল আপ হওয়ার পরে এখানে হচ্ছে লাস্টের দুইটা অপশন আপনারা খুব ইম্পর্ট্যান্ট এই দুইটা একটু খেয়াল করেন এখানে হচ্ছে প্রথমে এমপ্লয়ার সাবস্ক্রিপশন এরপরে হচ্ছে ওয়ার্কার সাবস্ক্রিপশন এখানে আপনারা দুইটাতেই টিকমার্ক করে দিবেন তাহলে ধরেন আপনি যদি কখনও এখানে কোনো ওয়ার্ক করতে চান তাহলে ওয়ার্ক করতে পারবেন এরপরে আপনি যদি কখনও এখানে ওয়ার্ক দিতে চান তাহলে সেগুলো দিতে পারবেন এর জন্য আমি এখান থেকে প্রত্যেকটা অপশনই টিকমার্ক করে দিচ্ছি টিকমার্ক করে দেওয়ার পরে জাস্ট এইখানে সাবমিটে ক্লিক করতে হবে সাবমিটে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এবার আমি যখন সাবমিটে ক্লিক করছি আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে আমি জাস্ট এখান থেকে আবার মাইক্রো ওয়ার্কার্সের যে ওয়েবসাইটটা আছে এখানে আসব আসার পরে আমি এখানে লগ ইংয়ে ক্লিক করব। লগ ইন ক্লিক করার পর আমি যেই আইডিটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি আমার জিমেইলটা আছে ইমেলটা এখানে দিতে হবে দেন এখানে পাসওয়ার্ডটা দিতে হবে তো আমি ইমেইল আর পাসওয়ার্ড আমার এখানে অটোমেটিক সেভ করা ছিল তো এখানে ফিল আপ হয়ে গেল আমি এখানে জাস্ট আমার যে পাসওয়ার্ডটা আছে অর্থাৎ এখানে যে ক্যাপচাটা এখানে দিছে এই ক্যাপচাটা আমাদেরকে এখানে পূরণ করতে হবে তা আমি এই ক্যাপচাটা এখানে লিখে দিচ্ছি এরপর এখানে লগ ইন ক্লিক করব। দেখেন লগ ইন ক্লিক করার পরে আমাদের মেইল একটা মেইল আসবে যে মেইলে একটা কোড যাবে সেই কোডটা আমাদের এখানে বসাতে হবে দেখেন আমরা কোডটা বসানোর পরে এইখানে সাবমিটে ক্লিক করছি আমাদের যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টটার মধ্যে আমরা লগ ইন করতে পারছি এখন এইখানে দেখেন বিভিন্ন ধরনের ওয়ার্ক আছে টাস্ক যে টাস্কগুলো আপনারা পূরণ করে এখান থেকে অনায়াসে প্রতিদিন দুই থেকে তিন ডলার আর্ন করতে পারবেন যদি আপনারা এখানে একটু সময় দেন তাহলে অবশ্যই এখান থেকে এক দুই ডলার অনায়াসে আর্ন করা সম্ভব তো এইখান থেকে অ্যাকাউন্টটা হচ্ছে আপনাদের প্রথমে অ্যাক্টিভ করতে হবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে দেন এখানে একটা এক্সাম দিতে হবে যে এক্সামে আপনারা যদি পাশ করেন তাহলেই আপনারা এইখানে কাজ করতে পারবেন অন্যথায় এখানে কাজ করতে পারবেন না তো মোবাইল নাম্বারটা আমরা কিভাবে ভেরিফাই করতে পারি সেটা আমরা একটু দেখি এটার জন্য আমরা জাস্ট এই যে অ্যাকাউন্ট লেখা আছে এই অ্যাকাউন্টটা আমরা একটা ক্লিক করে দিব দেন আমরা এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পারবো আমাদের যে মোবাইল ফোন নাম্বার এ দেখেন এই যে ফোন নাম্বার এখানে আমরা এই যে চেঞ্জ লেখা আছে এখানে ক্লিক করে দিব দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই করার জন্য এখানে একটা বক্স আসছে তো এই বক্সতে আমরা আমাদের যে মোবাইল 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 নাম্বারটা নাম্বারটা আছে এখানে দিয়ে দিব নাম্বারটা দেওয়ার পরে এখানে সেভ চেঞ্জে ক্লিক করব এবার এইখানে যদি আমি মোবাইল নাম্বারটাকে ভেরিফাই করতে চাই তাহলে আমাদের মোবাইল নাম্বারে অবশ্যই আমাদের ব্যালেন্সে চার থেকে পাঁচ টাকা থাকতে হবে কারণ আমরা এইখান থেকে ভেরিফাই যখন করব তখন আমাদের মোবাইলে কোনো কোড আসবে না এইখান থেকে একটা নাম্বার দিবে যে নাম্বারে আমাদের অ্যাক্টিভ লিখে একটা এস পাঠাতে হবে তো চলেন আমরা আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করে নেই এখান থেকে আমি ভেরিফাই ইয়োর ফোন নাম্বার এখানে ক্লিক করে দিলাম এবার দেখেন এখানে আমাকে একটা নাম্বার দেওয়া হয়েছে এই যে এই নাম্বারটা এই নাম্বারে আমার অ্যাক্টিভেট লিখে একটা এসএমএস পাঠাতে হবে তাহলে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে তো আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি মোবাইলে আসার পরে আমাদের এইখানে যে মেসেজ অপশনটা আছে ম্যাসেজ অপশানে আমরা চলে আসব দেন এইখানে স্টার্ট চ্যাটে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে অপশনটা আছে উপরে আমাদের এইখানে আমাদের যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারটা আমরা এখানে বসাবো অবশ্যই নাম্বারটা প্লাস সহ আমাদের এখানে বসাতে হবে তো আমি নাম্বারটা এখানে বসায় দিচ্ছি প্লাস ওয়ান নাইন সেভেন টু থ্রি সিক্স জিরো নাইন ট্রিপল টু নাম্বারটা বসানোর পরে আমরা এখানে টিকমার্কে ক্লিক করে দেব এবার আমাদের এই যে টেক্সট সেন্ড করার যে বক্সটা আছে এইখানে আমরা অ্যাক্টিভ লিখে দিব অ্যাক্টিভেট লিখে দিলাম অ্যাক্টিভেট লেখার পরে আমি এখান থেকে সেন্ড করে দিলাম এবার আমরা এখান থেকে ব্যাক করব আচ্ছা মেসেজ সেন্ড করা হয়ে গেছে দেন আমরা এই পেজটাকে একবার একটু রিফ্রেশ করব এবার আমরা এখান থেকে পেজটাকে একটু রিফ্রেশ করে নিই দেখেন পেজটাকে রিফ্রেশ করার সাথে সাথে এখানে ইওর ফোন নাম্বার ইজ নাও ভেরিফাইড তার মানে আমার ফোন নাম্বারটা এখানে ভেরিফাইড হয়ে গেছে আপনারা হয়তো মনে করতে পারেন এস এম এস পাঠানোর পরে আপনাদের এস এম এস আবার রিপ্লে কোনো এস এম এস আসবে এরকমটা না আপনাদের এস এম এস এর এগেনস্টে কোনো এস আসবে না জাস্ট আপনাদের এখানে পেজটা রিফ্রেশ করলে আপনারা এখান থেকে যে ফোন নাম্বারটা এটা ভেরিফাইড এটা দেখতে পারবেন তো এখন আমাদের যে মেইন কাজ সেটা হচ্ছে আমরা এখান থেকে জবে ক্লিক করবো জবে ক্লিক করার পরে আমরা দেখবো যে এখান থেকে আমরা কোনো কাজ করতে পারি কি না তবে প্রথম যেটা আছে সেটাতে ক্লিক করে দিলাম এবার দেখেন এখানে আপনার নিচে একটা অপশন আছে ইউ মাস্ট কমপ্লিট অ্যাডমিশন টেস্ট ইন অর্ডার টু ওয়ার্ক অন দিস জব তার মানে এইখান থেকে আপনাকে কাজ করার জন্য অবশ্যই একটা অ্যাডমিশন টেস্ট দিতে হবে তো আপনি এখানে অ্যাডমিশন কিভাবে দিবেন কিভাবে অ্যাডমিশন টেস্টে পাশ করা যায় এটা আপনার নেক্সট ভিডিওতে দেখব ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ